কখনো কখনো ছেলেরা নিজেরাই বোঝে না তাদের মন আসলে কী চায়। বাইরে তারা বলে, আমি বাস্তববাদী, আবেগে চলি না। কিন্তু যখন প্রিয় কারোর চোখে চোখ পড়ে, তখন বুকটা হঠাৎ কেঁপে ওঠে। যখন কারোর একটা ছোট্ট মেসেজ আসে, ভালো আছো তো, সারাটা দিন মুড ভালো থাকে। আবার কেউ অভিমান করে চুপ করে থাকলে সব কিছু ফেলে তার মুখের রাগটা ভাঙাতে মন চায়। এইসব কিছু তারা প্ল্যান করে না, এগুলো আসে একেবারে ভেতর থেকে, অবচেতন থেকে। তারা চায় এমন কাউকে যার পাশে দুর্বল হয়েও বলতে সাহস হয়, আজ ভালো লাগছে না, এবং যার জবাবে শুধু একটাই কথা হয়, আছি, বলো। মেয়েরা যারা ছেলেদের মনে জায়গা করে নেয়, তারা কিন্তু সবাই বাহ্যিক সৌন্দর্যে রাজত্ব করে না, বরং যাদের মধ্যে একটা দ্বৈত রূপ থাকে, কোমল অথচ আত্মবিশ্বাসী। যেমন সে হয়তো চুপচাপ নিজের মতো থাকে, কিন্তু কেউ যদি তাকে শেখাতে আসে, সে চোখে চোখ রেখে হেসে বলে, ধন্যবাদ, আমি পারবো। এই রকম মেয়ে ছেলেদের মনে একটা স্থায়ী ছাপ ফেলে। সে প্রেমিকাও হতে পারে, জীবনসঙ্গী হতে পারে, কারণ সে কনফিউজড নয়, কোমল হলেও দুর্বল না। তাকে ভালোবাসা মানে দায়িত্বের এক নরম শীতল শীত বসন্ত। আর এমন মেয়েরা যারা প্রতিদিন 40 বার করে ফোন করে, কোথায়, কেন রেসপন্স করছো না, তারা একসময় হয়ে ওঠে একরকম চাপ। ছেলেরা খোঁজে এমন কাউকে যে তাকে বুঝবে, কিন্তু গলায় বসে থাকবে না। এবং চেহারার বাইরে ছেলেরা যা খোঁজে সেটা হলো লয়ালিটি। সবাই যখন আঘাত করে, তখন যার হাতটা নিজের হাতের উপরে এসে চেপে ধরে, সে হয়ে ওঠে সবচেয়ে আপন। হয়তো সে কিছু বলে না, শুধুমাত্র পাশে থাকে, কিন্তু তার সেই নীরব সঙ্গই অনেক বেশি শব্দে কথা বলে। তাদেরকে ভালো লাগে সেই মেয়েরা যারা প্রশ্ন করে কিন্তু অপমান করে না, যারা চ্যালেঞ্জ দেয় কিন্তু ভাঙে না। যেমন নতুন নতুন আইডিয়া ভালো, কিন্তু আগেরটাও শেষ হওয়া দরকার। এই কথার মধ্যেই ভালোবাসার সতর্কতা থাকে। সবশেষে একজন ছেলের জীবনে এমন একটা মুহূর্ত আসুক, যখন সে কারোর পাশে বসে শুধু বলতে চায়, আমি ভেঙে পড়েছি।
যে মেয়ে তখন ফোন না দেখে মাথায় হাত রাখে আর বলে, ভেঙে পড়ো, আমি ধরব, সেই মেয়েটাই হয়ে ওঠে ছেলেটার মন শান্তি। প্রেমে পড়া আর প্রেমে প্রেম পাওয়ার মধ্যে একটা পার্থক্য আছে। ছেলেরা সবসময় প্রেমে পড়ে না, কিন্তু এমন একজনকে ঠিকই চায় যার পাশে দাঁড়িয়ে বলতেও লজ্জা না পায়, আমি ঠিক মানুষ নই, কিন্তু তোর জন্য ঠিক হতে চেষ্টা করব। তাই যারা বলে ভালো ছেলে না, তারা একবার ভাবুক, আপনিও কি এমন একজন যার পাশে দাঁড়িয়ে নিজের ব্যর্থতা স্বীকার করা যায়? যদি হন, তাহলে আপনি প্রেমিকা নন, আপনি তার নিরাপদ ঘর। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।